Teacher's care.com সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব লেসন 8.1.2 নিয়ে। চলো শুরু করি। তো বলা হয়েছে এখানে, now read the following text to know someone feelings. তাহলে কারো অনুভূতি সম্পর্কে জানতে এই নিচের টেক্সটটি পড়ো। অ্যাবাউট the sky, আকাশ সম্পর্কে, বার্ড পাখি, রিভার নদী, ট্রি গাছপালা, অ্যান্টস পিঁপড়া, অ্যান্ড the school bell এবং স্কুলের বেল ঘন্টা। তাহলে এই যে আকাশ, পাখি, নদী, গাছপালা, পিঁপড়া, স্কুল বেল, এগুলোর সম্পর্কে কারো অনুভূতি জানতে নিচের টেক্সটটি পড়ো। অর্থাৎ এই যে নিচে একটা টেক্সট আছে, এগুলো পড়ো। Then discuss the answer to the question that follow. তারপর হচ্ছে যে কোশ্চেনগুলো দেওয়া আছে, এখানে নিচে যে কোশ্চেনগুলো দেওয়া আছে এই কোশ্চেনগুলো আলোচনা করো। তো শুরু করি আমরা। তো যে প্যাসেজটা দেওয়া আছে সেটা হচ্ছে অন এ রেনি ডে, মানে একটা বৃষ্টির দিনে। In the early afternoon, through the classroom window, the sky seemed vast and cloudy with all the sign of rain and storm. তাহলে ইন the early afternoon, আসন্ন বিকেলে, through the classroom window, window অর্থ কি জানালা, ক্লাসরুমের জানালা দিয়ে the sky seemed, seemed মানে হচ্ছে দেখতে মনে হয়, the sky seemed vast, vast মানে হচ্ছে বিশাল। তাহলে ক্লাসরুমের জানালা দিয়ে আকাশকে দেখতে কেমন মনে হচ্ছিল? ভাস্ট মানে বিশাল, অ্যান্ড ক্লাউডি, ক্লাউডি অর্থ মেঘাচ্ছন্ন। With all the sign of rain and storm, rain মানে বৃষ্টি, স্টর্ম মানে হচ্ছে ঝড়। তাহলে ঝড় এবং বৃষ্টির সব আভাস, মানে সবগুলো আভাস দিয়ে, সাইন মানে কি চিহ্ন, ঝড় এবং বৃষ্টির সব আভাস দিয়ে বা চিহ্ন দিয়ে আকাশকে কিরকম মনে হচ্ছে? মেঘাচ্ছন্ন মনে হচ্ছে। The rough winds, rough মানে হচ্ছে রুক্ষ, ওয়াইন্ডস মানে বাতাস, the rough winds রুক্ষ বাতাস, started screaming and howling, started screaming and howling. এখানে স্ক্রিমিং অ্যান্ড হাউলিং হচ্ছে বাতাসে যখন ঝড়ো বাতাস বয় তখন বাতাসে যে একটা সাউন্ড করে, হু হুর একটা সাউন্ড করে না, ওটা হচ্ছে স্ক্রিমিং অ্যান্ড হাউলিং, অর্থাৎ বাতাসের যে সাউন্ড এবং যে গর্জন। তাহলে রুক্ষ বাতাসটা কি করতেছিল? সাউন্ড করতেছিল বা গর্জন করতেছিল, হু বা হু হু করে বইতে শুরু করলো। But kites are flying very high in the sky, কিন্তু এই কাইটস অর্থ কি ঘুড়ি, ঘুড়িগুলো উঠতেছে ভেরি হাই অনেক উপরে, ইন the sky আকাশের অনেক উপরে এগুলো উঠতেছে।
They seem tiny from afar. Tiny অর্থ কি? টাইনি অর্থ হচ্ছে ক্ষুদ্র বা ছোট। They seem tiny, তাইলে সেগুলো দেখতে কেমন মনে হচ্ছে? সেগুলো হচ্ছে টাইনি, ক্ষুদ্র মনে হচ্ছে, ফ্রম অ্যাফার মানে হচ্ছে দূর থেকে। হাউএভার, যাই হোক, the flow of life has not ceased yet. Ceased yet মানে কি? থেমে থাকে না আর কি। The flow of life, জীবনের যে প্রবাহটা সেটা হচ্ছে থেমে থাকেনি। The ant colony gets busy with their work. Ant colony মানে হচ্ছে পিঁপড়ারা যে দলবদ্ধভাবে থাকে, তো পিঁপড়ার দল gets busy with their work, সেগুলো হচ্ছে তাদের কাজ নিয়ে ব্যস্ত হচ্ছিল। As the raindrops may destroy their families, যেহেতু রেইনড্রপস, রেইনড্রপস মানে কি? বৃষ্টির ফোঁটা। যেহেতু বৃষ্টির ফোঁটা কি করতে পারে? মে ডিস্ট্রয়, ধ্বংস করতে পারে, their families, তাদের পরিবার, লার্ভাস, তাদের লার্ভাগুলা, এগস, ডিম, অ্যান্ড হোমস, তাদের বাড়িঘর। অর্থাৎ বাতাসের যখন বৃষ্টি হয়, বৃষ্টির ফোঁটার সাথে তাদের কি হতে পারে? তাদের এই যে পরিবারগুলা, তারপরে লার্ভা, ডিম এবং তাদের যে বাসস্থান, এগুলো ধ্বংস হয়ে যেতে পারে। অ্যান্টস ফ্যামিলি, পিঁপড়াদের পরিবার, seems like a deep rooted tree. তাহলে অ্যান্ট ফ্যামিলি, পিঁপড়াদের পরিবার দেখতে কেমন মনে হয়? Like a deep rooted tree, অর্থাৎ একটা গভীর শিকড়ের গাছের মতো মনে হয়। জাস্ট then, ঠিক তখনই, the nearby river appeared. তাহলে তখন নদীটা কি হলো? তখন যে নদীর আগমন ঘটলো, ওভারফ্লোয়িং উইথ হেভি রেইন। কি হচ্ছিল তখন, কিভাবে? ওভারফ্লোয়িং উইথ হেভি রেইন, বৃষ্টির কারণে নদীটা হচ্ছে ওভারফ্লোয়িং হতেছে, মানে ওভারফ্লো হতেছে, পানি বেশি হয়ে উপর দিয়ে ভেসে যাচ্ছে। It was rushing down the nearby trees. এটা কি করতেছিল? এটা নিয়ে যাচ্ছিল the near by streets, মানে এই রাশিং ডাউন অর্থ হচ্ছে কোনো কিছুকে তলিয়ে নিয়ে যাওয়া আর কি। তো it was rushing down the nearby streets, এটা হচ্ছে যে কাছের যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলো হচ্ছে তলিয়ে যাচ্ছে। Carrying leaves and branches with it. তাহলে এটা এই যখন পানির স্রোত, এই স্রোতের সাথে কি করতেছে, গাছের যে ডালপালা, তারপরে পাতালতা, এগুলো হচ্ছে এই ঢেউয়ের সাথে, পানির সাথে ভেসে যাচ্ছে। অল অফ এ সাডেন, ঠিক তখন, অল অফ এ সাডেন মানে হচ্ছে হঠাৎ, the school bell announced an early school break. তাহলে স্কুল বেলস অ্যানাউন্স, অ্যানাউন্স মানে কি? ঘোষণা দেওয়া। তখন স্কুল বেল দ্বারা কি একটা ঘোষণা দেওয়া হলো কি? অ্যান আর্লি স্কুল ব্রেক, মানে স্কুলের তাড়াতাড়ি ছুটির ঘোষণা আসলো। I took my bag and rushed home. তাহলে কি হলো? I took my bag, আমি আমার ব্যাগ গুছালাম বা ব্যাগকে নিলাম, অ্যান্ড রাশড হোম, এবং বাড়ির দিকে চলে গেলাম।
তাহলে দেখো, এখানে কয়টা কোশ্চেন আছে, কোশ্চেনগুলো কি কি? এখানে তিনটা কোশ্চেন আছে। তো first question, have you ever experienced a situation like this? তুমি কি কখনো এরকম একটা সিচুয়েশনের অভিজ্ঞতা তুমি কি লাভ করেছো? দ্বিতীয় কোশ্চেনটা, is there any similarities between the given situation and your experience of such a day? তাহলে is there any similarities, এখানে কি কোনো মানে তুমি যদি কোনো একটা এরকম একটা সিচুয়েশনের সাথে পরিচিত হও, তাহলে তোমার ওই সিচুয়েশনের সাথে কি কোনো সিমিলারিটিস, সাদৃশ্য আছে between the given situation and your experience? এই উদ্দীপকের যে সিচুয়েশনটা বর্ণনা করা হয়েছে এটার সাথে তোমার এক্সপিরিয়েন্সের কোনো সাদৃশ্য আছে কিনা। Which words or phrase can you compare the day with? তাহলে কোন শব্দ অথবা ফ্রেজ দ্বারা can you compare the day with, তাহলে ওই দিনের সাথে তুমি তুলনা করবা। তাহলে দেখো, তিনটা কোশ্চেনের আনসার আমি এখানে লিখে রাখছি। দেখো, ফার্স্ট কোশ্চেনটা কি ছিল? Have you ever experience a situation like this? তুমি কি কখনো এই ধরনের সিচুয়েশন অভিজ্ঞতা লাভ করেছো? তাহলে তুমি yes, I experienced a situation like this in the last rainy season. তাহলে কি করছো তুমি? এরকম একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করছো কখন? লাস্ট রেইনি সিজন, মানে গত বর্ষার সময়। তারপরে second question, is there any similarities between the given situation and your experience of such a day? তোমার এই উদ্দীপকের এই সিচুয়েশনের সাথে তোমার যে সিচুয়েশনের অভিজ্ঞতা লাভ করছো সেটার সাথে কোনো সাদৃশ্যতা আছে কিনা। Yes, my experience of such a day is almost the same. তাহলে আমার যে এক্সপিরিয়েন্স এরকম দিনের সেটা হচ্ছে কি অলমোস্ট the same, প্রায় কাছাকাছি, অ্যাজ the given situation, এ প্রদত্ত সিচুয়েশনের মতোই। The slight difference is that on the day when the school bell announced an early school break, I did not immediately rush home. I had to wait for at least half an hour. তাহলে the slight difference, slight মানে ডিফারেন্স মানে কি একটু যে ব্যবধানটা আছে, কিঞ্চিত যে ব্যবধানটা আছে সেটা হচ্ছে on that day when the school bell announce, তখন ওই দিনে যখন স্কুল বেল, স্কুলের ঘন্টাটা বাজলো, অ্যান আর্লি স্কুল ব্রেক, এবং স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল, I did not immediately rushed home, আমি তখন তৎক্ষণাৎ বাড়ি যেতে পারিনি। কি করছি? I had to wait for at least half an hour. তাহলে আমাকে কি করতে হয়েছিল? I had to wait, আমাকে অপেক্ষা করতে হয়েছিল for at least half an hour, প্রায় আধা ঘন্টা যাবৎ আমাকে অপেক্ষা করতেছিল হয়েছিল। তাহলে দেখো, আগের যে প্যাসেজটা। এখানে হচ্ছে কি করছিল, স্কুল আর্লি ব্রেক দিয়ে দিছে, তখন ব্যাগ গুছায় সে বাড়িতে চলে গেছে। তাহলে তোমার যেটা সেটার সাথে যে ডিফারেন্সটা সেটা হচ্ছে কি, সেটা আর্লি ব্রেক দিছে কিন্তু তুমি যেতে পারো না, বৃষ্টির কারণে তুমি যেতে পারো না। It was because I had already been suffering from a fever for a few days and did not dare move in that heavy rain. তাহলে কি, ইট ওয়াজ because, এর কারণ হচ্ছে I had already been suffering from a fever, আমি হচ্ছে অলরেডি রোগে ভুগতেছি। কি রোগে? জ্বরে ভুগতেছি, ফর এ ফিউ ডেজ, কিছুদিন ধরে, and did not dare move in that heavy rain, তাই কি করতেছি, এই বৃষ্টিতে, হেভি বৃষ্টিতে আমি বের হওয়ার সাহস পাইনি। তাহলে এখানে একটু ব্যবধান আছে। লাস্ট কোশ্চেনটা দেখি, লাস্ট কোশ্চেনটা কি ছিল? Which words or phrase can you compare that day with? তাহলে তুমি কোন শব্দ অথবা ফ্রেজ অথবা বাক্য ইউজ করবা এটার সাথে, এই তুমি যে দিনটা ওই দিনটার সাথে এই প্যাসেজের তুলনা করতে। I can compare the day with an unexpected half holiday. তাহলে আনএক্সপেক্টেড অর্থ কি? অপ্রত্যাশিত। হাফ হলিডে মানে কি? অর্ধ ছুটির দিন। তাহলে একটা অপ্রত্যাশিত অর্ধ ছুটির দিন হিসেবে তুমি এটার সাথে তুলনা করতে পারো। তাহলে আজকে লেসন এই পর্যন্তই। তো এর আগের ভিডিওটা, এর লেসন 8.1.1 এর ভিডিওটা আমার চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে এবং আগামী যে ভিডিওগুলো সেগুলো প্লেলিস্টে দেওয়া থাকবে। তো তোমরা নেক্সট ভিডিও পেতে তোমরা যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তোমরা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমাদের কোন কোন টপিকগুলোর ভিডিও লাগবে সেগুলো কমেন্ট বক্সে জানাও।